ফেসবুকের এখন বর্তমান নিয়মে যদি আপনি ভিডিও তৈরি না করেন বা ফেসবুকের সাইজ অনুযায়ী ভিডিও আপনি তৈরি না করেন, তাহলে আপনার ইনকাম তো দূরের কথা, আপনি জিন্দেগিতে ভিডিওতে ভিউজ আনতে পারবেন না। তো ফেসবুকের নতুন নিয়ম অনুযায়ী কোন সাইজের ভিডিও আপনাকে তৈরি করতে হবে এবং যদি আপনি ওই সাইজের ভিডিও তৈরি না করেন তাহলে আপনার কি কি সমস্যা হবে, এটা নিয়ে মূলত আজকের এই ভিডিও। তো এখান থেকে আমরা প্রথমে একদম ডিরেক্ট চলে যাব যে ফেসবুক আপনাকে কোন সাইজের ভিডিও তৈরি করতে বলেছে এবং যদি আপনি ওই রকম সাইজের ভিডিও তৈরি না করে ভিডিও তৈরি করেন তাহলে আপনার কি কি সমস্যা হবে, আপনি কি ইনকাম করতে পারবেন, এই প্রত্যেকটা বিষয় আপনি জানতে পারবেন। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক থাকবে এইখানে, পেজ হলে পেজ, আইডি হলে আইডি। তো এইখানে আসার পরে আপনি এইখান থেকে দেখতে পাবেন আপনার এরকম প্রোফাইল আইকন কিন্তু থাকবে, পেজ হোক অথবা আইডি হোক যাই হোক। আপনি কি করবেন, এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পরে আপনি কমপক্ষে যে ভিডিওগুলি দুই থেকে তিন দিন আগে আপলোড করে ফেলেছেন ওই রকম একটা ভিডিওর নিচে আপনি পেয়ে যাবেন এরকম সি ইনসাইট নামে একটি অপশন। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে এইখান থেকে দেখতে পাবেন আপনি যদি ফেসবুকের সাইজ অনুযায়ী ভিডিও তৈরি না করেন তাহলে এখান থেকে আপনার কিন্তু এরকম সমস্যা চলে আসবে এবং এরকম সমস্যা আসলে আপনার এই প্রত্যেকটা ভিডিওর কিন্তু রিচ লিমিট করা হবে। আর ভিডিওর রিচ লিমিট করা হলে আপনার এই ভিডিওগুলি সঠিক পরিমাণে অডিয়েন্সের কাছে পৌঁছাবে না এবং আপনার ভিডিওগুলি কিন্তু কখনোই ভাইরাল হবে না। আর ভাইরাল না হলে আপনি জীবনেও এখান থেকে ইনকাম কিন্তু কখনোই সঠিকভাবে করতে পারবেন না। তো অবশ্যই আপনাকে এখান থেকে ফেসবুকের সাইজ অনুযায়ী ভিডিও তৈরি করতে হবে। যেমন দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা আমি ইউটিউবের সাইজে আপলোড করেছি, মানে ইউটিউবের যে সাইজ ওই সাইজ অনুযায়ী আমি প্রথমে এই ভিডিওটা ইউটিউবে আপলোড করেছি, তারপর এই ভিডিওটা আমি ওই সাইজেরই ফেসবুকে আপলোড করেছি। এরকম করার ফলে কি হয়েছে দেখতে পাচ্ছেন, এখানে আমি সি ইনসাইডে ক্লিক করলে এই যে এই ভিডিওটার রিচ কিন্তু ফেসবুক থেকে লিমিট করা হয়েছে। কেন করা হয়েছে? কারণ যদি আমি এখান থেকে লার্ন মোডে ক্লিক করি তাহলে ফেসবুক এখান থেকে স্পষ্ট বলে দিয়েছে যে এই যে এক্সপেক্ট রেশিও, মানে ফেসবুকের নিয়ম অনুযায়ী আমি এখানে ভিডিও তৈরি করিনি ফেসবুকের সাইজ অনুযায়ী। তো এখন আপনাকে এখান থেকে যদি আপনার ভিডিওগুলো থেকে সঠিক পরিমাণ রিচ পেতে চান বা ইনকাম আপনার করতে চান তাহলে অবশ্যই ফেসবুকের সাইজ অনুযায়ী আপনাকে প্রত্যেকটা ভিডিওই তৈরি করতে হবে। তো এখন আবার এইখান থেকে অনেকে বলতে পারেন যে ফেসবুকের আবার সাইজ কোনগুলো, কোন সাইজের আমি ভিডিও তৈরি করব, তো এটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা কিন্তু এটা বুঝে গেলাম যে আপনি ফেসবুকের সাইজ অনুযায়ী ভিডিও তৈরি না করলে আপনার কি কি সমস্যা হবে। এখন আমরা জানিয়ে দেব কোন সাইজের ভিডিও আপনি তৈরি করবেন। তো তার জন্য আমি এখান থেকে আমার ইনশট অ্যাপটা রয়েছে, আমি এখান থেকে এডিট করি। আপনি যে অ্যাপে এডিট করেন না কেন, আমি যে সাইজগুলো আপনাকে এখন বলে দিব, আপনি ওই সাইজ অনুযায়ী ভিডিও তৈরি করবেন। তো যখন আপনি এখান থেকে ভিডিওটা এডিট করবেন, আপনি এখান থেকে যে কোনো অ্যাপ থেকে, আপনি অ্যাপের বিভিন্ন রকমের ফিচার থাকতে পারে, এখান থেকে আপনি দেখবেন এই যে সাইজগুলো এখান থেকে পেয়ে যাবেন। ইনশটের একরকম, ক্যাপকাট দিয়ে করলে অন্যরকম, এখান থেকে দেখতে পাচ্ছেন। যদি ইনশট হয় তাহলে এখান থেকে ক্যানভাস, আমি এখানে ক্লিক করলে এই যে সাইজগুলো পেয়ে যাবো। আপনি অন্যান্য যে অ্যাপ রয়েছে ওইগুলো আপনি জেনে নেবেন। নেওয়ার পরে এই যে সাইজগুলো দেখতে পাচ্ছেন, ফেসবুকের সাইজ হলো মূলত এখান থেকে এই দেখতে পাচ্ছেন ওয়ান বাই ওয়ান এবং ফোর বাই ফাইভ। যদি আপনি এরকম ভিডিও তৈরি করেন, মানে আপনি এরকম পাইতেলে ভিডিও তৈরি করেন, আমি যে ভিডিওগুলো তৈরি করছি এরকম ভিডিও যদি আপনি তৈরি করেন, তাহলে অবশ্যই আপনি এখান থেকে এই দুইটার যে কোনো একটা সাইজ আপনি দিয়ে দিবেন। এবং যদি আপনি এরকম মোবাইল খাড়া করে ভিডিও তৈরি করেন, তাহলে অবশ্যই আপনি এখান থেকে এই দেখতে পাচ্ছেন নয় বাই ষোলো, আপনি এইটা এখান থেকে দিয়ে তারপরে ভিডিও তৈরি করবেন। যদি আপনি এই দুইটা নিয়মের ভিডিওগুলি আপনি তৈরি করেন, তাহলে আপনার জীবনেও ওই রকম কোনো সমস্যা কিন্তু আপনার কখনোই হবে না। তো অবশ্যই আপনি বুঝতে পেরেছেন ফেসবুকের নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে আপনার ফেসবুকের সাইজ অনুযায়ী ভিডিও তৈরি করতে হবে যদি আপনি ফেসবুকে কাজ করতে চান।